গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সমবায় অধিদপ্তরে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে ৫১১টি পদে লোক নিয়োগ করা হবে। এখানে সমবায় অধিদপ্তরে যে পদসংখ্যা দেওয়া আছে ১ থেকে শুরু করে সর্বমোট ১৭টা ক্যাটাগরি পোস্টে বাংলাদেশের প্রতিটা জেলা থেকে নারী এবং পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এই সার্কুলারটা কিন্তু এর আগেও প্রকাশ করা হয়েছিল, সমবায় অধিদপ্তরে এর আগেও সার্কুলার প্রকাশ করা হয়েছিল, অর্থাৎ পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি হিসেবে এটা প্রকাশ পেয়েছে। যেহেতু বয়সটা বাড়ানো হয়েছে, ১৮ থেকে যাদের ৩২ বছর পর্যন্ত রয়েছে তারা সকলেই আবেদন করতে পারবেন। ৫১১টি পদের লোক নিয়োগ করা হবে। এখানে ১৭টা পদে প্রত্যেকটা পদে এখানে দেখেন দেওয়া আছে ১০০, ১৫০, ২০০ এইভাবে লোক নিয়োগ করা হবে। ১৫ জন ২০ জন করে লোক নিয়োগ করা হবে। অনলাইনের মাধ্যমে এখানে আপনাকে আবেদনটা করতে হবে। তো যারা ইতিপূর্বে আবেদন করছেন তাদের কিন্তু আবেদন করার প্রয়োজন নাই। নতুনভাবে যাদের বয়সের ক্ষেত্রে সীমাবদ্ধ আছে বা যারা এখন আবেদন করেননি বয়স থাকাকালীনও, তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো এখানে অনলাইনে আবেদন করা যাবে ২০শে মার্চ থেকে, ২০শে মার্চ থেকে আবেদনপত্র শুরু হবে এবং ১৭ এপ্রিল পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। বিশাল একটি বিজ্ঞপ্তি, আমি প্রত্যেকটা পদসংখ্যা নিয়ে আলোচনা করব, অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সমবায় অধিদপ্তর কর্তৃক সার্কুলারটি প্রকাশ পেয়েছে। এখানে ১৭টা পদ দেওয়া আছে। এখানে যদি নিচ থেকে উপর দিকে যায়, এখানে ১৭ নম্বর পদে দেওয়া আছে অফিস সহায়ক। অফিস সহায়কে ১৮৯ জন লোক নিয়োগ করা হবে। ১৭ নম্বর পদে অফিস সহায়ক ১৮৯ জন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে এসএসসি পাশ করলে আবেদন করা যাবে। এসএসসি পাশ করলেই অফিস সহায়কে ১৮৯ জন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাশে আবেদন করতে পারবেন। নৈশ প্রহরী পদে ৪ জন লোক নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। নৈশ প্রহরী পদে ৪ জন লোক নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। সহকারী ফিল্ড অপারেটর ২ জন লোক নিয়োগ করা হবে। তারপর আছে ডাটা এন্ট্রি অপারেটর ১ জন লোক নিয়োগ করা হবে। তারপরে দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর ১০৮ জন লোক নিয়োগ করা হবে। তো অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদে ১০৮ জন দেওয়া আছে। যে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে, এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। তো এইচএসসি পাশ করলে আবেদন করা যাবে। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি এখানে দেওয়া আছে বাংলাতে ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দ গতি সম্পন্ন থাকতে হবে। তো অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর ১০৮ জন উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করা যাবে। ক্যাশিয়ার পদে ৪ জন লোক নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করা যাবে। তাঁত সুপারভাইজার এখানে ৫ জন লোক নিয়োগ করা হবে। সহকারী বয়ান স্কুল বা স্বীকৃত টেক্সটাইল ইনস্টিটিউট হতে কারিগরি কোর্স পরীক্ষা থাকা লাগবে। ড্রাইভার পোস্টে ৬ জন লোক নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী পাস দেওয়া আছে এবং ভারী যানবাহন চালনায় পারদর্শী থাকতে হবে। তারপরে দেওয়া আছে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার পরে ২ জন দেওয়া আছে। সহকারী প্রশিক্ষক ১১ জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমান ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। মহিলা সহকারী পরিদর্শক ২ জন লোক নিয়োগ করা হবে। স্নাতক সমান থাকলে আবেদন করতে পারবেন। সহকারী পরিদর্শকে ১০৫ জন লোক নিয়োগ করা হবে। সহকারী পরিদর্শক পদে ১০৫ জন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সমান থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার অপারেটর ২ জন লোক নিয়োগ করা হবে। ফিল্ড ইনভেস্টিগেটর এখানে ১৯ জন লোক নিয়োগ করা হবে। প্রশিক্ষক পদে ১৬ জন লোক নিয়োগ করা হবে।
মহিলা পরিদর্শক পদে একজন লোক নিয়োগ করা হবে। পরিদর্শক পদে 34 জন লোক নিয়োগ করা হবে। এখানে স্নাতক ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন। উপরে যে তিনটা পদ দেখতেছেন, এখানে প্রত্যেকটা পদে স্নাতক ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন। প্রিয় বন্ধুরা, বিষয়বস্তু হচ্ছে এখানে সমবায় অধিদপ্তরে এখানে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। সর্বোচ্চ লোক নিয়োগ করা হবে সহকারী পরিদর্শক পদে, এখানে স্নাতক সমাধি থেকে আবেদন করতে পারবেন এবং পরিদর্শক পদে 34 জন লোক নিয়োগ করা হবে। তারপরে এখানে দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, এখানে 108 জন লোক নিয়োগ করা হবে। এখানে উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন। অফিস সহায়কে 189 জন লোক নিয়োগ করা হবে। অফিস সহায়ক পদে 189 জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে এসএসসি পাশ করলে আবেদন করা যাবে। তো তারপরে দেওয়া আছে যে এখানে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন, সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন উপরে চারটা পদে। এবং নিচের যে পদটা দেওয়া আছে সহকারী পরিদর্শক দেওয়া আছে, তারপরে কম্পিউটার অপারেটর দেওয়া আছে, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর দেওয়া আছে এবং অফিস সহায়ক পদে সর্বোচ্চ লোক নিয়োগ করা হবে। এই পদগুলোতে দেওয়া আছে যে খাগড়াছড়ি, বান্দরবন, রাঙ্গামাটি, শুধুমাত্র তিনটি জেলা, খাগড়াছড়ি, বান্দরবন, রাঙ্গামাটি জেলা ব্যতীত, অর্থাৎ তিনটি জেলা আবেদন করতে পারবে না, বাদবাকি বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তো দেওয়া আছে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। বিশেষ দ্রষ্টব্য, সমবায় অধিদপ্তর স্মারক নম্বর দেওয়া আছে, জারি করতে ইতিপূর্বে যারা আবেদন করছেন তাদের কিন্তু আবেদন করার প্রয়োজন নাই। তো এখানে আবেদন করার লিঙ্কটা আমি ডিসক্রিপশন বোর্ডে দিয়ে দেবো, ওখান থেকে সংগ্রহ করে আবেদন করতে পারবেন। তো 20 মার্চ থেকে শুরু হবে এবং 17 এপ্রিল পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। এখানে নিয়োগ বিজ্ঞপ্তি ভিত্তিক যে টাকা কাটা হবে দেওয়া আছে 15 থেকে 17 নম্বর পোস্ট পর্যন্ত খুবই গুরুত্বপূর্ণ পদগুলো দেওয়া আছে। এই পদগুলোতে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এখানে দেওয়া আছে প্রথম যে পদগুলো দেওয়া আছে, প্রথম পোস্টে এখানে দেওয়া আছে 150 টাকাটা হবে, 1 থেকে 4 নম্বর পোস্ট পর্যন্ত 150 টাকা, অর্থাৎ 168 টাকা সর্বমোট কাটা হবে। এবং নিচের যে পদগুলো দেওয়া আছে 15 থেকে 17 নম্বর পোস্ট পর্যন্ত, এই পদগুলোতে আপনারা আবেদন করতে পারবেন মাত্র 56 টাকার বিনিময়ে, মাত্র 56 টাকার বিনিময়ে আবেদন করা যাবে। অর্থাৎ এখানে অফিস সহায়কে, তারপরে এখানে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদে এই পদগুলো কিন্তু আপনার শুধুমাত্র 56 টাকার বিনিময়ে আবেদন করতে পারবেন। হয়তো উপরে 4টা বাদ রেখে এই সহকারী পরিদর্শক পদে কিন্তু 56 টাকাটা হবে। শুধুমাত্র পরিদর্শক, মহিলা পরিদর্শক, প্রশিক্ষক, ফিল্ড ইনভেস্টিগেটর এই চারটা পদে 100, 100, 100, 100, 150 টাকার উপরে কাটা হবে। আপনারা বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। তো পদের সংখ্যা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং সরকারি চাকরি হিসেবে এখানে সমবায় অধিদপ্তর আবেদন করা যাবে। নিয়োগ বিজ্ঞপ্তি বিস্তারিত বুঝে আবেদন করতে পারবে।